7ই নভেম্বর বাংলাদেশের স্বাধীনতা, 7ই নভেম্বর এই বাঙালি জাতীয়তাবাদ, 7ই নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একই সূত্রে গাঁথা। প্রেসিডেন্ট জিয়াউর রহমানই 1971-এর 26শে মার্চ এদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এদেশের স্বাধীনতা ঘোষণার পরে দেশে যে অনাচার বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, 7ই নভেম্বর 1975-এর 7ই নভেম্বর এদেশের ত্রাণকর্তা হিসাবে মেজর জিয়া আবার বাংলাদেশে আসনে অধিষ্ঠিত হয়েছিলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1979 সালে বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ নিয়ে এদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। তাই প্রেসিডেন্ট জিয়াউর রহমান 7ই নভেম্বর এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশি জাতীয়তাবাদ একই সূত্রে গাঁথা। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়বাদের মতাদর্শে এদেশে দীর্ঘ মাত্র 3 বছর সরকার পরিচালনা করতে পেরেছিলেন। তারই মধ্যে আবার আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে তিনি আমাদের মাঝ থেকে শহীদ হয়ে গিয়েছেন। তারপরে বেগম খালেদা জিয়া 1991 সাল থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে 1991 সাল, 2001 সাল এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। সেই দিনও খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্র আজও অব্যাহত আছে। ফ্যাসিস্ট সরকার বেগম খালেদা জিয়াকে 17 বছর নির্যাতনের মাধ্যমে জেলে পুরে রেখেছিল। শুধু খালেদা জিয়া নয়, খালেদা জিয়ার অনুসারীরা আজকে যারা সামনে উপস্থিত আছেন, মা বোনেরা, আপনারা আমরা সবাই নির্যাতিত ছিলাম। আমাদের নেতা তারেক রহমান সেই দিন এত বেশি নির্যাতিত ছিল, তিনি তো দেশ ত্যাগ করে আজও শুধু টেমস নদীর পারে লন্ডনে অবস্থান করে আমাদেরকে সহযোগিতা করে এ দেশকে এখনো জাতীয়তাবাদী দলকে পরিচালনা করে যাচ্ছে বন্ধুরা আমার। কিন্তু বন্ধুরা আমার, 5ই আগস্ট 2024-এ এদেশ নতুন ভাবে আবার বিনির্মাণের জন্য প্রস্তুত হলে আমাদের মাঝে লুকিয়ে থাকা একটি গুপ্ত সংগঠন, যারা 1971 সালে দেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল, সেই বাংলাদেশ জামাত ইসলাম আজ আবার নতুন করে বাংলাদেশকে নিয়ে, জাতীয়তাবাদী দলকে নিয়ে নতুন ষড়যন্ত্র তৈরি করছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদেরকে, আমাদেরকে রুখে দাঁড়ার জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি বন্ধুরা আমার।
বন্ধুরা আমার, সেই জামাত ইসলাম আপনারা দেখেছেন, গতকালকে এই রায়পুর লক্ষ্মীপুর আসনে নতুন করে হুন্ডা মহড়া, গাড়ির মহড়া শুরু করেছে। এটি ফ্যাসিস্টদের আরেক নতুন রূপ। আপনারা এই ফ্যাসিস্ট নতুন রূপকে রুখে দিতে হবে। আর সেই রুখে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে খালেদা জিয়ার মনোনীত প্রার্থী আর জনাব আবুল খায়ের ভূঁইয়াকে ধানের শীষের প্রতীকে জয়যুক্ত করে তারেক রহমানকে এদেশের প্রধানমন্ত্রী করে ওই গুপ্ত সংগঠনের রাজনীতির উচিত জবাব দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।